হ্যালো, আমি।
তুমি কি জানতে ধরবো আমি?
টের পাই, বোতাম চাপতেই বুঝি তুমি আসছো কাছে।
খুব হয়েছে, বলো কেন এ অবেলায়?
কাল এলে না যে?
মেঘমেঘ করছিল, বিকেলে আকাশ দেখনি?
দেখেছি, কিন্তু জানি তো আড়ালে তার সূর্য হাসে।
না, কাল হাসেনি, সে পালিয়েছে। মেঘ এসে আমার জানালাতেও থাবা বসিয়েছিল।
তোমাকে ধরেছিল
দারুণ হতো, এক দমকা হাওয়া দিয়েই ঝরে পড়ল মুষলধারে।
আর আমাকে ভিজিয়ে দিল। জলকাদায় দাঁড়িয়ে থাকলাম সন্ধে অবধি।
তুমি যে কি, মেঘ দেখেই বোঝনি আমি আসছি না?
বুঝেছি, মেঘের পরেও তো আসতে পারো তাই।
ভেজা মাথায় দাঁড়িয়েছিলে, খুব হয়েছে। ঠান্ডা বসেনি তো?
না, দাঁড়িয়েছিলাম তোমার জন্যে।
বাজে বকো না।
শোনো, আমার লাস্ট ইউনিট চলছে।
আমার যে এক্ষুনি আরো কিছু কথা না বললেই নয়।
ফোন কার্ডের ইউনিট শেষ হতে চলেছে, আর একটু পরেই দুজনে না বলা কথা বুকে নিয়ে, মৃত শরীর নিয়ে অক্ষত ফোন কার্ড ফিরে আসবে হাতে। সুন্দর অক্ষত মৃত শরীর, কিন্তু মূল্যহীন। মানিব্যাগে জায়গা হবে না, ফেলে দেবো ময়লা বাক্সে।
তুমি খুব নিষ্ঠুর কথা বলো, শুনতে ভীষণ লাগে। Hello hello hello.